আটটি জেলায় ভারী বৃষ্টির সতর্কতা। বঙ্গে বর্ষা প্রবেশ করেছে, থেকে থেকে চলছে বৃষ্টি, তবে আর্দ্রতাজনিত অস্বস্তি রয়েছে। বৃহস্পতিবার আটটি জেলায় ভারী বৃষ্টির সতর্কতা জারি করল আলিপুর আবহাওয়া দপ্তর। হুগলি, দক্ষিণ চব্বিশ পরগনা, পূর্ব পশ্চিম মেদিনীপুর, ঝাড়গ্রাম, পুরুলিয়া, বাঁকুড়া এবং পশ্চিম বর্ধমান জেলাতে বৃহস্পতিবার ভারী বৃষ্টির পূর্বাভাস রয়েছে। তো বন্ধুরা, এই নিম্নচাপের ফলে পশ্চিমবঙ্গের উত্তরবঙ্গ সহ দক্ষিণবঙ্গের কোন জেলাগুলি ভারী বৃষ্টির পূর্বাভাস জারি রয়েছে, এ বৃষ্টি কতদিন জারি থাকবে, এর পাশাপাশি দেখে নেব বাংলাদেশের কোন জেলাগুলি বৃষ্টির সতর্কতাও জারি রয়েছে। বিস্তারিত জানতে হলে ভিডিওটিকে প্রথম থেকে শেষ অবধি সম্পূর্ণ দেখবেন। ভালো লাগলে একটি লাইক করবেন। এই ধরনের লেটেস্ট খবরগুলি পাওয়ার জন্য চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে আমাদের সঙ্গে থাকবেন। তো চলুন এক নজরে দেখে নেওয়া যাক। সত্তর থেকে একশো দশ মিলিমিটার পর্যন্ত বৃষ্টি হতে পারে এই জেলাগুলিতে। বিক্ষিপ্তভাবে সব জেলাতেই বজ্র বিদ্যুৎ সহ দু এক পশলা ঝড় বৃষ্টির সম্ভাবনা রয়েছে বলে জানিয়েছে আবহাওয়া দপ্তর। শুক্রবার রথযাত্রা, সেদিন কেমন থাকবে বাংলার বিভিন্ন জেলার আবহাওয়া? রথের দিন তিনটি জেলায় বেশি বৃষ্টি হবে। পুরুলিয়া, বাঁকুড়া, ঝাড়গ্রাম জেলায় ভারী বৃষ্টির সতর্কতা। বিক্ষিপ্তভাবে সব জেলাতেই বজ্র বিদ্যুৎ সহ দু এক পশলা হালকা থেকে মাঝারি বৃষ্টির সম্ভাবনা রয়েছে বলে জানিয়েছে হাওয়া অফিস। শনিবার ভারী বৃষ্টির সতর্কতা নেই, তবে বজ্রবিদ্যুৎ সহ কয়েক পশলা বৃষ্টির সম্ভাবনা রয়েছে কলকাতা, হাওড়া, উত্তর চব্বিশ পরগনা, নদিয়া, মুর্শিদাবাদ, বীরভূম এবং পূর্ব বর্ধমান জেলাতে। বাকি জেলাতেও বজ্রবিদ্যুৎ সহ হালকা থেকে মাঝারি বৃষ্টির সম্ভাবনা রয়েছে। রবিবার এবং সোমবার ভারী বৃষ্টির সতর্কতা নেই, তবে বজ্রবিদ্যুৎ সহ হালকা বৃষ্টির সম্ভাবনা বিক্ষিপ্তভাবে সব জেলাতেই। বুধবার পঁচিশে জুন দক্ষিণ চব্বিশ পরগনা, পূর্ব পশ্চিম মেদিনীপুর, ঝাড়গ্রাম, পুরুলিয়া, বাঁকুড়া জেলায় ভারী বৃষ্টির আশঙ্কা ছিল। সত্তর থেকে একশো দশ মিলিমিটার পর্যন্ত বৃষ্টি হতে পারে এই জেলাগুলিতে। বিক্ষিপ্তভাবে সব জেলায় বজ্রবিদ্যুৎ সহ দু এক পশলা ঝড় বৃষ্টির সম্ভাবনা রয়েছে। বজ্রবিদ্যুৎ সহ হালকা মাঝারি বৃষ্টির সঙ্গে তিরিশ থেকে চল্লিশ কিলোমিটার গতিবেগে দমকা ঝোড়ো বাতাস বইবে। উত্তরবঙ্গের ওপরের দিকে জেলাগুলিতে বিক্ষিপ্তভাবে বৃষ্টি চলবে বলে পূর্বাভাস হাওয়া অফিসের। বজ্রবিদ্যুৎ সহ হালকা মাঝারি বৃষ্টি, বিক্ষিপ্তভাবে দু একটি জায়গায় ঝোড়ো হাওয়া থাকবে। বৃহস্পতিবার পর্যন্ত বিক্ষিপ্তভাবে ভারী বৃষ্টির সতর্কতা রয়েছে। বুধবার ভারী বৃষ্টির সতর্কতা কোচবিহার, দার্জিলিং, জলপাইগুড়ি জেলাতে। সব জেলাতেই বজ্রবিদ্যুৎ সহ দু এক পশলা হালকা বৃষ্টির সম্ভাবনা রয়েছে। বৃহস্পতি ও শুক্রবার ভারী বৃষ্টির কোনো সতর্কতা নেই। সব জেলাতেই বজ্রবিদ্যুৎ সহ দু এক পশলা বৃষ্টির আশঙ্কা। শনি ও রবিবার দার্জিলিং, কালিম্পং, আলিপুরদুয়ার, কোচবিহার, জলপাইগুড়ি ওপরে পাঁচটি জেলাতেই বিক্ষিপ্তভাবে ভারী বৃষ্টির সতর্কতা। সব জেলাতেই বজ্রবিদ্যুৎ সহ দু এক পশলা বৃষ্টির পূর্বাভাসও জারি রয়েছে।
ঘূর্ণাবর্ত আছে ঝাড়খণ্ডে। দক্ষিণবঙ্গে সব জেলাতেই ভারী বৃষ্টির আশঙ্কা। দক্ষিণ ঝাড়খণ্ড লাগোয়া এলাকার ওপর মঙ্গলবার একটি ঘূর্ণাবর্ত তৈরি হয়েছে। আগামী কয়েকদিন দক্ষিণবঙ্গের জেলাগুলিতে বৃষ্টির মাত্রা কেমন হবে তা নির্ভর করবে এটির গতি প্রকৃতির উপর নির্ভর। আবহাওয়াবিদরা ঘূর্ণাবর্তটি গতি প্রকৃতির উপর নজর রাখছেন। আবহাওয়া দপ্তর জানিয়েছেন, বর্ষা মৌসুমের ঘূর্ণাবর্ত নিম্নচাপের প্রকৃতি খুব দ্রুত পরিবর্তন হয়। বর্ষার স্রোতের উপর এই নির্ভর করে। ঘূর্ণাবর্তটি একটা অংশ আপাতত বঙ্গোপসাগর পর্যন্ত বিস্তৃত আছে। আগামী শুক্রবার রথযাত্রার দিন পর্যন্ত দক্ষিণবঙ্গের কয়েকটি জেলায় বিক্ষিপ্তভাবে ভারী বৃষ্টির পূর্বাভাস দিয়েছে আবহাওয়া দপ্তর। সাধারণভাবে হালকা থেকে মাঝারি মাত্রায় বৃষ্টি হবে দক্ষিণবঙ্গ এবং উত্তরবঙ্গ জুড়ে। বুধ এবং বৃহস্পতিবার দক্ষিণবঙ্গের কয়েকটি জেলায় কিছু স্থানে থাকছে ভারী বৃষ্টির পূর্বাভাস। এই জেলাগুলি হল হুগলি, দক্ষিণ চব্বিশ পরগনা, পূর্ব মেদিনীপুর, পুরুলিয়া, ঝাড়গ্রাম ও বাঁকুড়া। শুক্রবার ভারী বৃষ্টির পূর্বাভাস দেওয়া হয়েছে ঝাড়গ্রাম, পুরুলিয়া, বাঁকুড়া জেলায় কিছু অংশের জন্য। উত্তরবঙ্গে ভারী বৃষ্টির পূর্বাভাস থাকছে শনি ও রবিবারের জন্য। এই দুদিন দার্জিলিং, কালিম্পং, আলিপুরদুয়ার, কোচবিহার, জলপাইগুড়িতে ভারী বৃষ্টি হতে পারে সোম এবং মঙ্গলবার। উত্তরবঙ্গে হিমালয় সংলগ্ন এলাকায় ভারী বৃষ্টি হয়েছে। চব্বিশ ঘন্টার মধ্যে আলিপুরদুয়ার, জলপাইগুড়ি, কোচবিহার ও দার্জিলিং জেলার বেশ কিছু জায়গায় দুশো মিলিমিটার বেশি বৃষ্টি হয়েছে। একশো থেকে দুশো মিলিমিটার মধ্যে বৃষ্টি হয়েছে অনেক জায়গাতেও। উত্তরবঙ্গে আপাতত বৃষ্টি কমবে বলে জানিয়েছে আবহাওয়া অধিকর্তারা। ভারী বৃষ্টির সম্ভাবনা রয়েছে ছটি জেলায়। উত্তরবঙ্গের তিনটি জেলাতে ভারী বৃষ্টি হতে পারে, এমনটাই জানিয়েছে আবহাওয়া দপ্তর। কলকাতাতেও ঝড় বৃষ্টির পূর্বাভাসও রয়েছে, সঙ্গে তিরিশ থেকে চল্লিশ কিলোমিটার বেগে বইতে পারে ঝোড়ো হাওয়া। জলীয়বাষ্প কারণে গরমে অস্বস্তি বাড়ছে। শহরের সর্বনিম্ন তাপমাত্রা ছিল আঠাশ দশমিক দু ডিগ্রি সেলসিয়াস, স্বাভাবিকের চেয়ে এক দশমিক চার ডিগ্রি বেশি। দক্ষিণবঙ্গের কয়েকটি জেলায় বজ্রবিদ্যুৎ সহ হালকা থেকে মাঝারি বৃষ্টি হওয়ার সম্ভাবনা রয়েছে। বৃষ্টির পাশাপাশি ঝোড়ো হাওয়া বইতে পারে ঘন্টায় তিরিশ থেকে চল্লিশ কিলোমিটার বেগে। তবে উপকূলীয় এবং পশ্চিমের ছটি জেলায় ভারী বর্ষণে ষাট থেকে এগারো সেন্টিমিটার বৃষ্টি হওয়ার সম্ভাবনা রয়েছে বলে জানিয়েছে আবহাওয়া অফিস। এই জেলাগুলি হলো দক্ষিণ চব্বিশ পরগনা, পূর্ব পশ্চিম মেদিনীপুর, ঝাড়গ্রাম, বাঁকুড়া, পুরুলিয়া এবং বৃহস্পতিবার বৃষ্টি দাপট আরও বাড়বে। ওই দিন হুগলি, দক্ষিণ চব্বিশ পরগনা, দুই মেদিনীপুর, ঝাড়গ্রাম, পুরুলিয়া, বাঁকুড়া এবং পশ্চিম বর্ধমানে ভারী বৃষ্টি হতে পারে। ঝড় বৃষ্টি চলবে শুক্রবার পর্যন্ত। শুক্রবার অর্থাৎ রথযাত্রার দিন তিনটে জেলায় বৃষ্টি বেশি হবে। ওই দিন পুরুলিয়া, বাঁকুড়া, ঝাড়গ্রামে ভারী বৃষ্টির সতর্কতা জারি হয়েছে। এছাড়া বুধ বৃহস্পতিবার উড়িষ্যা, পশ্চিমবঙ্গের উপকূলীয় অঞ্চলে ঘন্টায় পঁয়ত্রিশ থেকে পঁয়তাল্লিশ কিলোমিটার বেগে ঝোড়ো হাওয়া বইতে পারে বলে জানিয়েছে আলিপুর আবহাওয়া দপ্তর।
ওই দিন সমুদ্র উত্তাল থাকবে। সে সময় মৎস্যজীবীদের সমুদ্রে যাওয়ার ক্ষেত্রে সতর্কতা জারি করা হয়েছে। অন্যদিকে উত্তরবঙ্গে সপ্তাহভর কম বেশি বৃষ্টির সম্ভাবনা রয়েছে। বুধবার জলপাইগুড়ি, আলিপুরদুয়ার এবং কোচবিহারে ভারী বর্ষণে সাত থেকে এগারো সেন্টিমিটার সম্ভাবনা বৃষ্টির। মাঝে দুদিনের জন্য বৃষ্টির দাপট কমলেও শনিবার থেকে ফের ভারী বৃষ্টি শুরু হবে। শনি রবিবার দার্জিলিং, জলপাইগুড়ি, কালিম্পং, আলিপুরদুয়ার, কোচবিহারে বিক্ষিপ্তভাবে ভারী বৃষ্টি হতে পারে। এছাড়া উত্তরে সব জেলাতেই বজ্র বিদ্যুৎ সহ হালকা থেকে মাঝারি বৃষ্টি পূর্বাভাস রয়েছে। এরপর দেখে নেব বাংলাদেশের আবহাওয়া। সাগরে লঘুচাপ, সমুদ্র বন্দরে তিন নম্বর সতর্ক সংকেত। উত্তর পশ্চিম বঙ্গোপসাগর এবং তৎপর সংলগ্ন এলাকায় একটি লঘুচাপ সৃষ্টি হয়েছে। এর প্রভাবে উত্তর বঙ্গোপসাগরে বায়ু চাপের তারতম্য অধিক্য বিরাজ করছে। এই অবস্থায় দেশের সব সমুদ্র বন্দরে তিন নম্বর সতর্ক সংকেত দেখতে বলা হয়েছে হাওয়া অফিস। আজ পঁচিশে জুন আবহাওয়াবিদ শাহনাজ সুলতানার সই করা আবহাওয়া সতর্কবার্তায় এইসব তথ্য জানানো হয়েছে। এতে আরও বলা হয়েছে, উত্তর বঙ্গোপসাগর, বাংলাদেশের উপকূলীয় এলাকা এবং সমুদ্র বন্দরসমূহের উপর দিয়ে দমকা ঝোড়ো হাওয়া বয়ে যেতে পারে। চট্টগ্রাম, কক্সবাজার, মোলাং এবং পায়রা সমুদ্র বন্দর সমূহকে তিন নম্বর স্থানীয় সতর্ক সংকেত দেখতে বলা হয়েছে। উত্তর বঙ্গোপসাগরে অবস্থানরত মাছ ধরার নৌকো এবং ট্রলার সমূহকে পার্শ্ববর্তী নির্দেশ না দেওয়া পর্যন্ত উপকূলের কাছাকাছি এসে সাবধানে চলাচল করতে বলা হয়েছে। আবহাওয়াবিদ জেবুচ্ছেন্না জাগো নিউজকে বলেন, লঘুচাপের প্রভাবে গত কয়েকদিন চেয়ে বৃষ্টিপাত বাড়বে। উপকূলীয় এলাকায় বৃষ্টিপাত বেশি হবে। এছাড়া দেশের অন্যান্য অঞ্চলে বৃষ্টির আশঙ্কা রয়েছে। আগামী তিনে জুলাইয়ের দিকে আরেকটি লঘুচাপ সৃষ্টি হবে। এ মাসের চেয়ে আগামী মাসে বৃষ্টিপাত বেশি হতে পারে। তো এই ছিল আজকের আবহাওয়া দপ্তর থেকে পাওয়া লেটেস্ট ট্রেন্ডিং খবর। ভিডিওটিকে ভালো লাগলে লাইক করবেন আর এই ধরনের লেটেস্ট খবরগুলি পাওয়ার জন্য চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে আমাদের সঙ্গে থাকবেন।